গল্পটি নানা দেশে, নানা ছলে, নানা রূপে প্রচলিত আছে। আমি শুনেছিলাম এক ইরানি সদাগরের কাছ থেকে, সরাইয়ের চারপাইতে শুয়ে শুয়ে। কাহিনী শেষ করে সওদাগর শুধ হলেন, গল্পটার মরাল কি বলতো? আমি বললুম, সে তো সোজা, রমণী যে কিরকম খান্ডারণী হতে পারে তারই উদাহরণ। এ দুনিয়ার নানা ঋষি নানা মুনি তো এই কীর্তনই গেয়ে গেছেন। অনেকক্ষণ চুপ করে থাকার পর সদাগর বললেন, তা তো বটেই, কিন্তু জানো, ইরানি গল্পে অনেক সময় দুটো করে মরাল থাকে। এই যেরকম হাতির দুজোড়া দাঁত থাকে, একটা দেখাবার একটা চিবোবার। দেখাবার মরালটা তুমি ঠিকই দেখেছ, অন্য মরালটা গভীর।